তুমি এরকম পাগলামো করছ তুমি ঠিক আছে বাবা আমি হাতে খাবো আমার মাছ থেকে আমাকে তুমি খাইয়ে দাও একটু ইচ্ছা তো করে বউয়ের হাতে খাবো মাঝে মাঝে কিন্তু প্রায় দশ বারো দিন পর আমি যাও গেছে বাড়িতে কেউ ছিল না তাই জন্য আমি এসেছি আবার আবার কয়েকদিনের জন্য বাবার বাড়ি চলে যাওয়া আবার পরের বাসে চলে আসলো আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি চটপট খেয়ে নাও দেখা হচ্ছে পরের ভিডিওতে